লাখো দর্শকের উপস্থিতিতে জমজমাট আবহে সম্পন্ন হল সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। রবিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পুটিমারি ফিডার ক্যানেল ময়দানে কার্যত টান টান উত্তেজনার মধ্যে বহরমপুর ও পাকুড় টিমের খেলা সম্পন্ন হয়। প্রথমে ব্যাট করে কুড়ি ওভার খেলে সাত উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান তুলতে সক্ষম হয় বহরমপুর টিম। পাল্টা খেলতে নেমে ষোলো ওভার চার বলে চার উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান তুলে জয়লাভ করে পাকুড় টিম। এদিন কার্যত সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েই শুরু হয় সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল পর্বের খেলা। শামশেরগঞ্জের পুঠিমারি ফিডার ক্যানেল ময়দানে এই খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়, ফারাক্কার এসডিপিও রাজপ্রীত সিং, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, প্রাক্তন বিধায়ক মইনুল হক, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ ওরফে টনি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতীয় সঙ্গীত, মাঠ পরিক্রমা, বেলুন উড়ানোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় ফাইনাল ক্রিকেট টুর্নামেন্টের। তারপরে টস হয়। প্রথমেই ব্যাট করতে নামে বহরমপুর টিম। খেলায় লাখো মানুষের সমাগম এক অন্য মাত্রা এনে দেয়। এদিকে জমজমাট খেলায় পাকুড় টিম জয়ী হতেই কার্যত উচ্ছ্বাসে ভেসে ওঠেন সমর্থকেরা। সামশেরগঞ্জ কাপ টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে জয়ী টিমকে এক লক্ষ টাকা এবং ট্রফি দিয়ে সম্মাননা প্রদান করা হয় এবং রানার্স টিমকে সত্তর হাজার টাকা দিয়ে সংবর্ধিত করা হয়। সব মিলিয়ে লাখো দর্শকের উপস্থিতিতে সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট কার্যত জমজমাট হয়ে ওঠে।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M Nursing Home and Diagnostic Centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।